এই দেখেন আমার টিয়া পাখি। টিয়া পাখিগুলো অনেক দুষ্ট, সবসময় কেউ কেউ করে, ডাকাডাকি করে। এই দেখেন খাওয়ার জন্য চলে আসতেছে আমার কাছে। ওই যে, তো বিষয় হচ্ছে টিয়া পাখি বিক্রি হবে। যে টিয়া পাখি যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এ এরা যে দুইজনে যে ছোট, একদম ছোট ছিল তখন থেকে এদের সঙ্গে একটা দণ্ড। দেখেন এরে মারবে, এরে মারবে, এভাবে ওরা বড় হয়ে গেছে অনেক। আমি অনেক ছোট থেকেই নিয়ে আসছিলাম। তো কেউ যদি এই টিয়া পাখি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে টিয়া পাখি নিতে পারবেন। এবং কেউ যদি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ওই দেখেন দুজনে কেমন করতেছে। তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন টিয়া পাখি নেওয়ার জন্য, তাহলে নিতে পারবেন। দেখেন এটা অনেক বড় টিয়া পাখি। তো কেউ যদি কিনতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন।